পীর সাহেব চরমোনাই,
মুক্তিকামী নেতা ভাই,
পীর সাহেব চরমোনাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। সংগ্রামী ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 22 নভেম্বর রোজ শুক্রবার দুপুর 2টা 30 মিনিট থেকে ঐতিহাসিক ভোলা সরকারি স্কুল ময়দানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখার উদ্যোগে ভোলার আবাসনে গ্যাস সংযোগ, ইন্ট্রাকোর সাথে অবৈধ চুক্তি বাতিল, ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন, ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে এক বিরাট গণসমাবেশ, এক বিরাট গণসমাবেশ। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির, দক্ষিণ এশিয়া ইসলামী রাজনৈতিক অঙ্গনের সংগ্রামী প্রাণপুরুষ বীর সিপাহ সালার আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, শায়েখে চরমোনাই, শায়েখে চরমোনাই, শায়েখে চরমোনাই। উক্ত গণসমাবেশে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগ। উক্ত গণসমাবেশে আরও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ভোলা সদর 1 আসনের হাত পাখা প্রতীকের এমপি পদপ্রার্থী মাওলানা এম ওবায়দুর রহমান বিন মুস্তফা, সাংগঠনিক সম্পাদক, ইসলামী শ্রমিক আন্দোলন বরিশাল বিভাগ। উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন মাওলানা আতাউর রহমান মুমতাজি, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর। সঞ্চালনায় থাকবেন মাওলানা তরিকুল ইসলাম তারেক, সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর। অতএব সংগ্রামী ভোলাবাসী, আগামী 22 নভেম্বর রোজ শুক্রবারের গণসমাবেশে, ঐতিহাসিক ভোলা সরকারি স্কুল ময়দানের গণসমাবেশে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের গণসমাবেশে ভোলার মানুষের প্রাণের দাবি, ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলা বরিশাল সেতু চাই, এই দাবির উদ্যোগে আয়োজিত গণসমাবেশে দলে দলে যোগদান করুন। আয়োজনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ভোলা জেলা উত্তর।